কি গো, তোমার মনটা মনে হয় ভীষণ খারাপ। কোনো কিছু নিয়ে কি তুমি বেশি চিন্তা করছো?
তেমন কোনো ব্যাপার নয়, বুঝতেই তো পারছো পরিবারের সবাইকে রেখে এখন একা তোমাদের বাড়িতে যেতে হচ্ছে, তাই বাড়ির জন্য একটু মন খারাপ তো হবেই।
সেটা আমি বুঝতে পারছি। সব মেয়েদেরই বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়িতে অবশ্যই যেতে কষ্ট হয়। আমাদের বাড়িতে গিয়ে মানিয়ে নিতে প্রথম প্রথম তাও মনে হচ্ছে তোমার একটু কষ্ট হবে। তুমি তো শহরের মেয়ে, গ্রামে তেমন একটা কখনো থাকোনি বা বাঁচোনি। পারবে তো গ্রামের সবকিছু মানিয়ে নিতে?
সবকিছু মানিয়ে নিয়ে যখন তোমাকে বিয়ে করতে পেরেছি, সেহেতু তোমার বাড়িতে গিয়ে সবকিছু মানিয়ে নিতে আমার কোনো সমস্যা হবে না। তুমি শুধু আমার পাশে থেকো।
আমি তো তোমার পাশে সবসময় আছি, তুমি কোনো চিন্তা করো না। একটু ঝামেলা হলেও আস্তে আস্তে সবকিছুই ঠিক মতো মানিয়ে নিতে পারবে তুমি, তা আমি জানি। তুমি খুবই বুদ্ধিমতী মেয়ে, শিক্ষিত মেয়ে।
এসব নিয়ে তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না। তুমি দেখবে তোমার গ্রামে গিয়ে আমি সবচাইতে ভালো বউ হব।
আমি তো সেটাই চাই। গরুর গাড়ি করে যেতে তোমার মনে হয় অনেক অসুবিধা হচ্ছে, তাই না?
আর কতক্ষণ লাগবে বাড়িতে যেতে?
গ্রামের রাস্তা তো, আমাদের বাড়ি এখান থেকে আরো অনেক দূর, তা যেতে যেতে তোমার প্রায় সন্ধে হয়ে যাবে।
সমস্যা হবে না, তুমি তো আছো আমার সাথে, সন্ধ্যা হলেও সমস্যা নেই। নতুন বউ আসবে দেখে তুমি তো ভালোই খুশি মনে সকল কাজকর্ম করছো। আরে আমার একমাত্র ছেলে, ছেলের বউ আসছে, তা আবার শহরের মেয়ে। শহরের মেয়েরা গ্রামে আসছে, বাড়ি ঘর তো একটু সাজাতেই হবে, না হলে মনে মনে কি ভাববে বলতো আমাদের? ছেলেকে বিয়ে করাবে ভালো কথা, সেজন্য বুঝি শহরের মেয়েকে বিয়ে করানো লাগলো? গ্রামে কি মেয়ের অভাব পড়েছে নাকি? আমার পিসতুতো বোনের একটা মেয়ে ছিল, খুব ভালো মেয়ে। কত করে তোমাকে বললাম তোমার ছেলের জন্য ওই মেয়েটিকে আনো, তাহলে তোমার ভালো হবে। তুমি তো আমার কোনো কথাই শুনলে না। আরে ছেলে আমার শহরে থেকে পড়াশোনা করেছে, ও কি চাইবে গ্রামের কোনো মেয়েকে বিয়ে করতে? আর গ্রামের মেয়েদের সাথে ওর সংসারও জমবে না। শহরে পড়াশোনা করেছে, সেখানকার মেয়ে বিয়ে করেছে, এটাই তো ভালো হচ্ছে। প্রচুর ভালো হচ্ছে। নতুন বউ আসুক, তারপর বুঝতে পারবি কেমন শহরের মেয়েরা। একটুও ভালো হয় না। আরে তুই এভাবে কেন বলছিস কাবেরী? আমার ছেলের পছন্দ অবশ্যই ভালো হবে। আর তোর ওই পিসতুতো বোনের কথা রাখ, একই ঘ্যান ঘেনানি আর শুনতে মন চায় না। করলাম না তোমার সাথে ঘ্যান ঘ্যান, আমি বাড়িতে গেলাম।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন যা, সন্ধ্যায় কিন্তু চলে আসবি। ওরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যায় বউ ভাত আছে কিন্তু। তোমাকে তার বলে দিতে হবে না, তোমার শহরের বউকে দেখতে হলে আমি নিজে থেকেই চলে আসব। দেখবো তোমার শহরের বউ কেমন। এত গর্ব করছো, তখন দেখা যাবে। ঠিক আছে ঠিক আছে, আসিস, দেখে নিস। এখন যা, বাড়ির কাজকর্ম সব সেরে আয়।
কি গো, সারাদিন কি বুড়ির বাড়িতে ছিলে নাকি আজকে?
হ্যাঁ, সেখানেই ছিলাম। বুড়ি শহরে বউ আসছে, সেখানে তো বুড়ি একা সব কাজ সামলাতে পারে না, আমাকে ডেকেছিল তাই একটু সাহায্য করলাম।
তুমি না আমার সাথে বললে যে এই বিয়ে নিয়ে তুমি মোটেও খুশি নয়, তাহলে সেখানে গিয়েছিলে কেন আবার?
ও তুমি বুঝবে না, কখনো কখনো শত্রুদের বাড়িতেও যেতে হয়, বুঝলে?
বুড়ি যে এত শহরের বউ নিয়ে মাতামাতি করছে, বউটা একবার বাড়িতে আসুক, তারপর শহরের মেয়েরা কেমন হয় বুড়ি বুঝবে। এখনো তো মজা বোঝেনি, বুড়ো বয়সে শহরের বউয়ের ঠেলা বুঝবে। হ্যাঁ হ্যাঁ।
আমি তো বুড়িমাকে সেটাই বলে আসলাম। আমি তো সন্ধেবেলা বউ ভাতের আয়োজনে অবশ্যই যাব, নতুন বউকে তো অবশ্যই দেখতে হবে আমার।
সেখানে গিয়ে কি করবে?
শহরের বউ, তাকে একটু নেড়েচেড়ে দেখতে হবে না আচার আচরণ কেমন।
কি সব বলছো তুমি? হ্যাঁ, বউ আবার নেড়ে চেড়ে দেখে কিভাবে? হ্যাঁ।
তুমি কি আজীবন বোকা থেকে যাবে? আমি বললাম বউটাকে উল্টোপাল্টা কথা বলে একটু ভাসিয়ে দেখবো কি ব্যবহারটা করে।
হয়েছে হয়েছে, আমি এত বোকা নই, বুঝতে পেরেছি, সবটাই বুদ্ধি।
এই তো আমার বৌমা চলে এসেছে। তোমাদের আসতে কোনো সমস্যা হয়নি তো মা? না না মা, আসতে কোনো সমস্যা হয়নি। তবে সেই সকালে বেরিয়েছি, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, শরীরটা ক্লান্ত। সেটা তো আমি বুঝতেই পারছি। আমাদের তো গ্রামের বাড়ি, এখানে তো আর গাড়ি ঘোড়া নেই, গরুর গাড়ি করেই আমাদের চলাফেরা করতে হয়। অসুস্থ বউ নিয়ে এসেছো নাকি তোমার ছেলে? আসতে না আসতেই বলছে বউয়ের নাকি শরীর অসুস্থ লাগছে। শহরের মেয়ে আনলে এভাবে তো অসুস্থ হবেই। গ্রামের সাথে কি তারা আর মানিয়ে চলতে পারে? থাকে তো সারাক্ষণ ওই শহরে বসে শুয়ে। তোমার কপালে কি দুঃখটাই হয় সেটাই দেখো, আসতে না আসতে শুরু হয়ে গেল। আপনি আমার সম্পর্কে যেই হন না কেন, আপনার প্রতি সম্মান রেখেই আমি বলছি, সকাল থেকে একটি মানুষ যদি রাস্তায় রাস্তায় কাটিয়ে দেয় অবশ্যই তার খারাপ লাগবে। এটা কি সহজ ব্যাপার নয়? দেখেছো কাণ্ড বুড়িমা, তোমার বউ আসতে না আসতে মুখ ফুটেছে, কথা কেমন কইয়ের মতো বেরোচ্ছে। তোরই তো দোষ, মেয়েটা এতটা কষ্ট করে সারাটা দিন পথ পাড়ি দিয়ে এসেছে, তুই ওকে কেন এমন বললি?
ও আচ্ছা, সারাক্ষণ আমি এখানে কষ্ট করলাম, এখন আমারই দোষ? থাকবো না তোমাদের এখানে, তোমার বউ ভাত তুমিই করো। নতুন বৌমা, তুমি ওর কথায় কিছু মনে করো না, ও আবার পরে চলে আসবে। একটু এমনই ও। অনেক কষ্ট করে এসেছো, সন্ধ্যায় তোমাদের জন্য বউ ভাতের আয়োজন করেছি। সবাই আগে বিশ্রাম নাও, তারপর বউ ভাতে খাওয়া দাওয়ার আয়োজন হবে। আচ্ছা মা। সারাদিন কোথায় ছিলে তুমি? রাত কটা বাজে তার কোনো খবর আছে তোমার? এখন বুঝি আসার সময় হলো? তাহলে বাইরেই থাকতে, আসলে কেন? না আসলেও পারতে।
এ কি গিন্নি, কি হয়েছে তোমার? শুধু শুধু তুমি হঠাৎ আমার সাথে এমন চেঁচামেচি করছো কেন? নাকি অন্য কারোর রাগ আমার উপরে দেখাচ্ছ? হ্যাঁ।
ওই নতুন শহরের বউকে আমি ছাড়বো না, ওকে আমি দেখে নেব। এত বড় সাহস, আমার মুখে তর্ক করে আমাকে অপমান করে কথা বলে। নতুন বউ আসতে না আসতে মুখে কথা ফুটেছে।
ও আচ্ছা, তাহলে এই কাহিনী। তাদের সাথে না পেরে এখন আমার সাথে চেঁচামেচি করছো। এই জন্যই তো বলি, আমি কিছু করলাম না, শুনলাম না, শুধু শুধু আমার সাথে এমন ব্যবহার করছে কেন?
আমার মেজাজটা এমনিতেই খারাপ হয়ে আছে, তুমি এখানে এসে আমার মাথাটা আর খারাপ করে দিও না বলছি।
তোমার তো এই মেয়ের উপর রাগ। আমি যদি তোমাকে এমন একটি বুদ্ধি দিই যাতে তোমার রাগ মানে প্রশান্ত হয়ে যায়, তাহলে কেমন হয় বলো তো?
কি বুদ্ধি বলো?
তুমি চাইলেই কিন্তু নতুন শহরের মেয়েটাকে শায়েস্তা করতে পারো।
শায়েস্তা করবো কিভাবে? বুড়িমা আছে না?
এই জন্যই বলে মেয়ে মানুষের বুদ্ধি হাঁটুর নিচে, মস্তিষ্কে থাকে না। আরে পাগল, সবসময় কি মেরে শায়েস্তা করতে হয় নাকি? বুদ্ধি দিয়েও তো শায়েস্তা করা যায়। তুমি বুড়িদের একটি ক্ষতি করে দেবে, পরে গিয়ে বলবে নতুন বউ এসেছে, সে অলক্ষী। হ্যাঁ, বাকি কাজ বুড়িমা করবে।
এটা কিন্তু তুমি ভালো বুদ্ধি দিয়েছো। কি গো বৌমা, সকাল সকাল তুমি এখানে এসেছো কেন? মাত্রই তো আসলে, একটু ভালো করে বিশ্রাম নেবে, সব কিছু বুঝবে, তারপর না হয় কাজ করবে। তোমাকে কে বলেছে এই চুলোর কাছে আসতে? কেন মা, আমি কি চুলোর কাছে আসতে পারি না? আমার কি আসা বারণ আছে কোনো? আহা, কি বলছো? আমি তো তেমনটা বলিনি। আসতে পারবে না কেন? এটা তো তোমারই সংসার, তোমারই রান্নাঘর, তুমি সব সময় আসতে পারবে।
তাহলে আসতে নিষেধ করলেন কেন? তুমি এ বাড়িতে এসেছো একটি মাত্র দিনও হয়নি। গ্রামবাসী সবাই এসে যদি দেখে আমি নতুন বউকে চুলো রান্না করাচ্ছি, সবাই আমাকে কি বলবে বুঝতে পারছো? গ্রামবাসী কি আমাদের খাবার জোগাড় করে দেবে? আছে লোক এমন অনেক কথাই বলে, সেগুলোতে কান দিতে নেই মা। আর যদি আপনাকে কেউ কিছু বলে, আমি তো এখানেই আছি, আমি তো বলতে পারবো মা আমাকে কোনো কাজ করতে বলেনি, আমি সকালে উঠেই এখানে কাজ করতে এসেছি। গ্রামবাসীর কথা বাদ দাও, আমার নিজের কাছেই তো ভালো লাগছে না। তুমি এখনো তো নতুন, তোমার তো আরো কিছুদিন বিশ্রামে থাকা দরকার। এরপর আমি সবকিছু নিজে থেকেই তোমাকে বুঝিয়ে দেব। আমার আর কিচ্ছু বুঝতে হবে না, আমি আপনার সাথে থাকবো, সাহায্য করব। আমার মেয়ে নেই, কিন্তু তুমি তো আমার মেয়ের মতোই কথা বলছো। আমার ছেলে একটা হীরের টুকরো তুলে নিয়ে এসেছে। আমি এখন থেকে আপনারই মেয়ে। কি গো, আমরা না বুড়িদের ক্ষতি করব? তুমি আমাকে তাদের গোয়াল ঘরে কেন নিয়ে এলে?
তোমার মাথায় কি কোনো কালই বুদ্ধি আসবে না? আজীবন কি তুমি এমনই থাকবে? তোমার মাথা ঠিক মানে ওই বড়ই আছে, কিন্তু কোনো বুদ্ধি হয়নি তোমার মাথায়।
তুমি কিন্তু বারবার আমাকে অপমান করে কথা বলছো। এই অপমান আমি কোনোভাবেই সহ্য করব না বলে দিচ্ছি।
আরে কি করছো কি তুমি? এত জোর গলায় কথা বলছো কেন? আরে রাতে এখানে আমরা এসেছি খারাপ কাজ করতে, আর কি না এখানে এসেও জোরে চেঁচামেচি করছো। বুড়িমা শুনে রেগে যাবে, তারপর আমাদের ধরে উত্তম মধ্যম দেবে, তখন কি ভালো হবে? এখন বুঝতে পারছো কেন বলেছি তুমি মাথা মোটা, কোনো বুদ্ধি নেই?
আবারও তুমি সেটা বললে?
ক্ষমা চাইছি, ভুল বলে ফেলেছি। বাড়িতে ক্ষতি করতে যাব কেন রে বাবা? গোয়াল ঘরের সামনে এসেছি তো ওদের ক্ষতি করতে নাকি?
গোয়াল ঘরের সামনে ক্ষতি করব মানে? গোয়াল ঘরের সামনে আবার কি ক্ষতি করব? গোয়াল ঘরকে মাথায় তুলে বাড়ি নিয়ে যাব নাকি?
এই না না, গোয়াল ঘর মাথায় তুলে বাড়ি নিয়ে যাব না রে বাবা। কিছু বড়ি নিয়ে এসেছি, গোয়াল ঘরে গরু ছাগলদের খাবারের সাথে মিশিয়ে দেব। সকালে দেবে গরু ছাগল সব পটল তুলেছে, ব্যাস।
আরে না না, সবগুলোর সাথে দিও না। কোনো ক্রমে জানাজানি হলে জরিমানা কত দিতে হবে ভেবেছো? তুমি গিয়ে অল্প কিছু দিয়ে এসো, সবগুলো মেরো না।
যাই হোক, তাহলে এ পর্যন্ত একটা ভালো বুদ্ধি দিলে। হ্যাঁ, তুই পাহারা দাও, আমি যাই।
এ কি, হঠাৎ করে আমার গরু ছাগলগুলোর কি হলো? এগুলো মারা গেল কিভাবে? এগুলো তো কোনো অসুখ ছিল না। হঠাৎ করে এক রাতের মধ্যে কিভাবে মারা গেল কিছুই তো বুঝতে পারছি না। হায় রে হায়, কি সর্বনাশ হলো! তোরা কে কোথায় আছিস এদিকে আয়, দেখে যা, আমাদের সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে মা? আপনি না দুধ দহন করতে আসলেন, এভাবে চেঁচামেচি করছেন কেন? কিছু কি হয়েছে? আপনাকে দেখে তো মনে হচ্ছে ঘাবড়ে আছেন। আমাদের যে বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে বৌমা, এদিকটায় দেখো ভালো করে। আমার দুধ দেওয়া গাভী একটা মরে পড়ে আছে, সাথে একটা ছাগলও মারা গেছে। কিছুই তো বুঝতে পারছি না আমি এখন, আমার এত বড় সর্বনাশ হয়ে গেল। কি হয়েছে বুড়িমা? বাড়ি থেকে তোমাদের চেঁচামেচি শুনে এখানে চলে আসলাম।
আমাদের গরু ছাগলগুলো কিভাবে যেন মারা গেছে কিছুই তো বুঝতে পারছি না। অসুস্থ ছিল নাকি গরু ছাগলগুলো মা?
না না, রাতে আমি ঠিক দেখেছি, অসুস্থ ছিল না। বাড়িতে অপয়া অলক্ষী বউ এলে এমনটাই হয়, তখনই বলেছিলাম এসব মেয়ে এনো না। কি বলছিস তুই? বউয়ের সাথে গরু ছাগল মারার কি সম্পর্ক? এতদিন তো তোমার গরু ছাগল মরেনি, অপয়া অলক্ষী বউটা যে এইমাত্র তোমার বাড়িতে ঢুকলো, সাথে সাথে এমন বিপদ ঘটলো তোমার। আমার বৌমা ভালো মন্দ সেটা আমি জানি, তোকে বলতে বলিনি। এমনিতেই মন মেজাজ খারাপ আছে, তার মধ্যে উদ্ভট কথা বলিস না তো, যা এখান থেকে। চলে যাচ্ছি, আস্তে আস্তে আরো টের পাবে তোমরা। কি গো বৌমা, তুমি এভাবে মন খারাপ করে বসে আছো কেন? আমার কিছুই ভালো লাগছে না মা। আমি আসা মাত্রই বাড়িতে বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। আমি কি আসলেই অপয়া অলক্ষী? আমি আসার কারণে কি বাড়ির মধ্যে এমনটা হয়েছে? তুমি কি পাগল হয়ে গেলে বৌমা? আমি যেখানে বৃদ্ধ মানুষ এসব কথা মাথায় নিলাম না, সেখানে তুমি একটা শহরের শিক্ষিত মেয়ে হয়ে এসব মাথায় নিয়ে দুঃখ করছো। না না, তোমার মতো মেয়ের কাছে এটা তো আশা করা যায় না বৌমা। আমি এসেছি আর হঠাৎ করেই এমনটা হলো। গ্রামবাসী তো আর শুধু শুধু এমনটা বলছে না, আমি আসার পরেই তো এটা ঘটেছে। নিজেকেই এখন নিজের কাছে দোষী মনে হচ্ছে, নিজেকেই আমি অপয়া অলক্ষী ভাবছি। আরে বৌমা, পাগল হলে নাকি তুমি? তুমি না আসলেও তো এমনটা ঘটতে পারতো। তখন আমরা কাকে অলক্ষী অপয়া বলতাম? আমি আসার আগে তো এমনটা ঘটেনি, আমি আসা মাত্রই তো এমনটা ঘটলো। গত বছর আমাদের একটা গরু নদীর জলে পড়ে ভেসে মারা গেছে, তখন তো তুমি বাড়িতে ছিলে না। তখন অলক্ষী কি আমি ছিলাম না আমার ছেলে? না না, আপনাদের অলক্ষী হতে যাবার প্রশ্নই আসে না। আমার দেখা মতে আপনারাই হচ্ছেন সবচেয়ে ভালো মানুষ। বলি, তাহলে এবার তো বুঝতে পেরেছো কেউই আসলে অলক্ষী নয়। যাও, এবার সংসারের কাজে মন দাও।
কি গো সুকান্তদা, হঠাৎ করে তুমি আমার বাড়িতে? আগে তো সেই শহর থেকে আসতে, আবার চলে যেতে, দেখা হতো না। আজকে হঠাৎ করে আমার বাড়িতে কি মনে করে এলে সুকান্তদা? দেখছি বৌদিকেও সাথে করে নিয়ে এসেছো। কেমন আছেন বৌদি?
উপরওয়ালার ইচ্ছায় ভালোই আছি। তা আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি। কি গো মালতী, যাও যাও, বসার ব্যবস্থা করো ওদের। নতুন বৌদি এসেছে, কিছু খাবারও দাও।
না না ভোলানাথ দা, আজকে খাবার খেতে আসিনি, বসবোও না। অন্যদিন এসে খাবো এবং বসবো। কিছু কথা ছিল, এজন্যই এসেছি। সবার বাড়ি বাড়ি যাচ্ছি, তোমাদের এখানটায়ও আসলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলেন বৌদি।
তোমাদের না একটা বাচ্চা ছেলে আছে, ও কোথায়?
ও তো গঞ্জের দোকানে কাজ করে। আমিও তো মাছ ধরি, সকালে ধরেছি, এখন বাড়িতেই আছি।
তোমার ছেলের বয়স 8 বছর না? তাহলে তুমি ওকে গঞ্জে কাজ করতে দিচ্ছ কেন? ও তো এখন স্কুলে যাওয়ার কথা।
আমাদের মতো গরিবদের আবার পড়াশোনা? এত গ্রামে শিক্ষক নেই, পড়াবে কে? দ্বিতীয়ত কোনো স্কুলও নেই।
সেই জন্যই আমরা তোমাদের বাড়িতে এসেছি। এখন থেকে ওকে আর গঞ্জে কাজে পাঠাবে না। আমি আর রাধিকা মিলে গ্রামে একটা স্কুল খুলব, সেখানে সকল বাচ্চাদের পড়াবো বিনামূল্যে।
কি বলছো সুকান্তদা, আমাদের বাচ্চারাও স্কুলে গিয়ে পড়বে, তাও আবার বিনামূল্যে?
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে সবাই পড়বে, কোনো পয়সা দিতে হবে না। আমরা সবার বাড়ি যাচ্ছি, তোমাদের সাথে যাদের দেখা হয় তাদের বলে দিও। আচ্ছা ঠিক আছে, তোমাদের ধন্যবাদ।
তাহলে যাই, পরে আবার আসবো, আরো অনেক কাজ আছে।
কি গো ভোলানাথ দা, আজকে সকালে কি মাছ ধরতে যাওনি? কোথায় যাচ্ছ এত তাড়াহুড়ো করে?
একটু কাজ আছে, সেজন্য সেখানে যাচ্ছি।
মাছ ধরবার চেয়ে তোমার আবার এত গুরুত্বপূর্ণ কাজ পড়লো যে সেখানে যাচ্ছ, কি ব্যাপার বলো তো?
আহা, তুমি জানো না, সুকান্তদা আর রাধিকা বৌদি গ্রামে বাচ্চাদের জন্য স্কুল খুলে দিচ্ছে। তাই ভাবছি আমার বাচ্চাটাও সেখানে পাঠাবো, বিনামূল্যে পড়াশোনা করবে। আগের থেকেই ইচ্ছে ছিল বাচ্চাটিকে পড়াবো, গ্রামে কোনো স্কুল নেই, সেই জন্য পড়াতে পারিনি। তাই বাচ্চার আনন্দের জন্য একটা স্কুল ব্যাগ কিনতে যাচ্ছি আর কি।
দুবেলা খেতে পারিস না, ছেলেকে আবার স্কুলে পড়াবি? ঢঙের কথা, হ্যাঁ?
খেতে না পারি তাতে সমস্যা নেই, ছেলেকে মানুষের মতো মানুষ করতে হবে। আরে আমি মাছ ধরে সংসার চালাই, আমি জেলে, তা বলে আমার ছেলেকেও যে জেলে হতে হবে তা তো হয় না।
এ হ্যাঁ হ্যাঁ, যা যা, ছেলেকে স্কুলে পাঠা। তো সুকান্ত দার রাধিকা বৌদি মিলে তোর ছেলেকে জজ ব্যারিস্টার বানাবে, হ্যাঁ।
তা যাই হোক না, উপরওয়ালা বুঝবে। ছেলেটাকে যেহেতু স্কুলে পাঠানোর সুযোগ পেয়েছি, তাও আবার আমার কোনো টাকা দিতে হবে না, তাহলে সে সুযোগ হাতছাড়া করবই বা কেন?
দেখিস, কবে আবার ছেলেকে ভালো পড়াতে গিয়ে দেখবি খারাপ হয়ে গেছে। শহরের পড়ালেখা তো আর ভালো নয়।
তুমি এত ফাও কথা আমার সাথে বলো না দেখি। ভালো কোনো কথা থাকলে বলো, না হলে বিদেয় হও।
এত বড় কথা আমার সাথে! আচ্ছা ঠিক আছে, দেখি তোদের ওই শহরের সুকান্ত এবং রাধিকা কতদিন থাকে আর স্কুল কিভাবে চালায় তাও দেখব।
স্কুলের ব্যাপারে কিছু বলো না, দেখবে তোমারই ক্ষতি হয়ে যাবে, হ্যাঁ।
দেখে নেব। সারা দিন রাত কাজ করতে করতে তোমাকে তো একটা কথা বলতে ভুলে গেছি গিন্নি।
কবে যে আমাকে ভুলে যাবে তা কে জানে।
আমি এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি আর তুমি সেখানেও হাসি ঠাট্টা করছো। আবার কিনা আমি কিছু বললে বলবে আমি তোমাকে বকি।
আচ্ছা ঠিক আছে, আর হাসবো না। কি বলতে চাচ্ছ বলো।
শুনেছো গ্রামে কি হয়ে যাচ্ছে? সুকান্ত এবং রাধিকা নাকি গ্রামে একটি স্কুল খুলতে চাচ্ছে, সেখানে নাকি বিনামূল্যে সবাইকে পড়াবে তারা।
তারা স্কুল খুলুক, তাতে আমাদের সমস্যা কি?
আরে তুমি বুঝতে পারছো না, আমি তো গ্রামে ধানের ব্যবসা করি, মাছেরও ব্যবসা করি। গ্রামের মানুষজন সবাই অশিক্ষিত, হিসেব নিকেশ বোঝে না। আমি তাদের ঠকিয়ে ব্যবসা বাণিজ্য করে থাকি। এখন যদি তারা সবাই শিক্ষিত হয়ে যায় তাহলে আমার ব্যবসা চলবে কিভাবে?
সেটা তো আমি ভেবে দেখিনি। তাহলে তো আমাদেরও অনেক বড় ক্ষতি হবে। না না, এটা হতে দেওয়া যায় না। তা কি করবে কিছু ভেবেছো?
আমি ভেবেছি রাতে গিয়ে ওদের স্কুলটি ভেঙে দিয়ে আসবো। চলো এখনই যাই।
এখন অনেক রাত, স্কুলের এই পথটায় রাতে যেতে ভয় করে। শোনোনি, গ্রামের অনেক লোককে নাকি ভূতে ভয় দেখিয়েছে সেখানে। আমরা খুব সকালেই সেখানে যাব। সবার সামনে ভাঙলেও কেউ কিচ্ছু বলতে পারবে না। তুমি এত ভয় পেও না, গ্রামে আমাদের উপরে কথা বলবে এমন সাহস কারণ নেই।
কিন্তু সুকান্ত আর রাধিকা বৌদি যদি কিছু বলে তখন?
তুমি ওদের নিয়ে চিন্তা করো না তো, ওদেরকে আমি দেখে নেব। আমি ভয় পাই না।
আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাও, খুব সকালে উঠে যাব।
তুমি শুধু শুধু ভয় পাচ্ছিলে। দেখো আমরা এত সকালে এসে গেছি, এখানে কেউ নেই। আর যদি সুকান্ত দা বা রাধিকা বৌদি থাকতো তাতেও কিছু হতো না, দুজনকে মেরে ভর্তা করে দিতাম।
চলো চলো, এত কথা বলে লাভ নেই, ওখানে গিয়ে আগে স্কুলটা ভেঙে দিই। এ কি, তোমরা সবাই এখানে? এখানে কি করছো তোমরা?
আমরা কিছু করছি না, তোমাদের অপেক্ষায় ছিলাম। আগে থেকেই জানতাম তোমরা এমন কাজ করবে। আমি নিজেই সবাইকে বলেছি এখানে পাহারা দিতে। তোমরা আমাদের ফাঁদে পড়ে গেছো।
কি গো গিন্নি, তুমি না বলেছিলে সবাই থাকলেও কিছু হবে না, তুমি সব সামলে নেবে? এবার তো কিছু করো।
আমি তো বলছিলাম সুকান্ত দা রাধিকা বৌদি থাকলে দেখে নেব, কিন্তু এখানে তো দেখছি পুরো গ্রামবাসী হাজির। এখন আমি কি করব বলো? আমারও অবস্থা কাহিল।
তোমরা হয়তো ভুলে গেছো, এই প্রতিষ্ঠানটা আমি আর রাধিকা নিজেদের জন্য তৈরি করিনি, এটা করেছি ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তাই এখানে আমরা দুজন নই, পুরো গ্রামবাসী তাদের সন্তানদের স্কুল বাঁচাতে হাজির হয়েছে।
এদের সাথে এত কথা বাড়িয়ে লাভ নেই, এদের কি শাস্তি দেওয়া যায় সেটা সবাই বলো।
আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও।
হ্যাঁ, আমরা ভুল করেছি সুকান্ত দা, রাধিকা বৌদি, আমাদের ক্ষমা করে দাও, আমরা আর কখনো এমন করব না।
না না, শুধু কথায় কাজ হবে না, এদের শাস্তি দিতেই হবে। এরা মানুষ রূপের জানোয়ার।
আমরা কি সাক্ষী দেব? তোমরা গ্রামবাসী আছো, তোমরাই বলো।
আগামী 3 মাসের জন্য ওদের পরিবারকে এক ঘরে করে দেওয়া হলো। গ্রামের কেউ ওদের সাথে কোনো কথা বলবে না, কোনো সম্পর্ক রাখবে না। আগামী 3 মাস এটাই শাস্তি।
না না, এমনটা করো না।
যা বলেছি তাই হবে, আর কোনো আলোচনা নয়।
তাহলে তো বিচারের কাজ হয়েই গেল। ওদের ছেড়ে দাও আর বাড়ি ফিরে গিয়ে বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য প্রস্তুত করো। এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।